এই গাইস, অফলাইনে রেলের টিকিট কিভাবে করে তোমাদেরকে আজকে আমি দেখাবো, ঠিক আছে? এই দেখো, আমি একটা ফর্ম নিয়ে আসলাম, এটা এখন ফিল আপ করবো। হ্যাঁ, আমি ফেরক রেলওয়ে স্টেশনে আছি, কেরালা। তো দেখো, আমি এই ফর্মটা ফিল আপ করে দিব, তারপরে টিকিটটা দিব। বহুত লোক আছে ফর্মটা ফিল আপ করবার জানে না। হ্যাঁ, কেউ ধরো ফর্মটা লয়ে এরকম ভাই ফর্মটা ফিল আপ করে দেনছেন। তো দেখো, অফলাইনে এটা কিভাবে ফিল আপ করা হয়, টিকিট সংগ্রহ করা হয় রেলওয়ে টিকিট অফলাইনে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ফার্স্টে আমি এখানে লিখব ট্রেনের নাম্বার, মানে ট্রেন যে ট্রেন দিয়ে যাবো আমি সেই ট্রেনের নাম্বারটা কত আছে সেই নাম্বারটা এখানে বসাইতে হবে। এই দেখো 22503। তারপরে লিখবো ডেট অফ জার্নি, মানে আমি কোন তারিখে যাব সেই ডেটটা আমি এখানে লিখব, 21 তারিখ 12 মাস 2023। তারপরে হচ্ছে ক্লাস, মানে আমি কোন ডাব্বায় করে যাব, এসি আছে, তোমার স্লিপার আছে, তো আমি স্লিপারে যাব, স্লিপার লিখব, ঠিক আছে? এই দেখো, তারপরে হচ্ছে স্টেশন ফ্রম, মানে তুমি কোন স্টেশন থেকে কোথায় যাবা। তো আমি লিখবো এখানে পালাঘাট টু গুয়াহাটি, মানে পালাঘাট থেকে আমি গুয়াহাটি যাব, এটা ঠিক আছে। এখানে হবে গুয়াহাটি। তারপরে হচ্ছে মোবাইল নাম্বার, এখানে দেব মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার হয়ে গেছে। তারপরে নাম 1 নম্বর, তোমার একটা টিকিটও করে তুমি 4-5 জন করে যেতে পারবা। নামটা তলে তলে বসায় দিলে হলো। নাম হচ্ছে আমির হামজা। তারপরে দিতে হবে মেল ফিমেল, তুমি মহিলা না পুরুষ, ঠিক আছে। তারপরে হলো এজ, তোমার বয়স কত সেটা, বাস হয়ে গেল। তারপরে নিচে অ্যাড্রেসটা দিতে হবে, আবার উপরে যা লেখছো এখানে আবার তা লিখতে হবে, এখানে অল্প করে লেখার পরে দেয়, তারপরে নিচে আবারই অ্যাড্রেসটা লিখতে হবে এখানে। তো এখানে অ্যাড্রেসটা লিখবো আমি। 30, তারপরে plus SL station from Palaghat PGP 2 2।
Golaghat to Guwahati, GHY। তারপরে অ্যাপ্লিকেশন নাম Amir Hamza, Hamza, full address এই ডুমডুমিয়া, বিল Dumdumia, post office, post office কই, টু ডিস্ট্রিক্ট নগাঁও, নগাঁও আসাম। মানে ডেট, আজকের ডেটটা আর কি। হ্যাঁ, কত আর কি?
12।
12/11/2023। টাইম লোন এখানে। হ্যাঁ, আবার মোবাইল নাম্বারটা কো। তো গাইস ফিল আপ হয়ে গেছে, এটা এখন আমি জমা দেব। হ্যাঁ, এই দেখো এইভাবে। তো গাইস ফর্মটা লইয়া মামু এখানে দাঁড়িয়ে আছে, ফর্মটা মামু জমা দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো এখন টাকা দিচ্ছে, এখানে টাকা লিয়া দাঁড়িয়ে আছে, টাকাটা নিবে, টাকা নিচ্ছে না মামু, আবার টাকা ঘুরাইয়া নিয়েছে, এই দিয়ে দিয়েছে টাকা। আরও লোক দাঁড়িয়ে আছে পিছনে ফর্ম লিয়া। এইভাবে কাউন্টারের সামনে ফর্ম লিয়া হাতে লিয়া দাঁড়িয়ে থাকলে বাস ফর্মটা জমা দিবে, টাকা দিবে, বাস টিকিটটা লয়ে যে লিয়ে আসবে। এই দেখো টিকিট নিয়ে আসছে মামু, এই যে টিকিট হয়ে গেছে মামু, মামু এখন বাড়ি যেতে পারবে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।